বিএনপি এবং অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছেন ছাত্র নেতারা কেন মুখোমুখি হচ্ছে?
এটা নানা ধরনের প্রেক্ষাপট থাকতে পারে, তবে আমার কাছে যেটা মনে হয় যে ঘটনাগুলো সাম্প্রতিক সময়ে ঘটছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
হুম
আমি ব্যক্তিগতভাবে আমাকে যদি বলেন যে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে কি হলে আমি খুশি হতাম, সেই ব্যাপারটা যদি আমার ব্যাখ্যা করতে হয়, আমি মনে করব বাংলাদেশের রাজনৈতিক ঐক্য একটা পয়েন্টের উপর ভিত্তি করেই হতে পারে, সেটা হলো ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধের ঐক্য, শেখ হাসিনার বিরুদ্ধের ঐক্য।
হুম হুম
সেই একটা ঐক্যের পর ভিত্তি করেই বাংলাদেশে অনেক কিছু সমঝোতা হতে পারে। এবং রাজনীতির এই জায়গাটাকে মাসুদ কামাল ভাই পরবর্তীতে হয়তো আরো ভালো বলতে পারবেন। আমার কাছে যেটা মনে হয়, আপনি বিভিন্ন মতাদর্শী মানুষ যারা আছেন, আপনি যদি তাদেরকে একই ছাতার নিচে আনতে চান, এই জায়গায় গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো কোন কোন জায়গায় বিভাজন আছে সেইটা না খুঁজে কোন কোন জায়গায় ঐক্যমত হওয়া যায় সেই জায়গাটা খুঁজে বের করা।
হুম
কিন্তু টার্গেটই যদি থাকে বিভাজন কোন কোন জায়গায় আছে, তাহলে আসলে কোনোদিনই অন্য কেউ একমত হতে পারবে না।
হুম
জুলাই গণ অভ্যুত্থানের টাইমে কেন সবাই একমত হয়েছিল? কারণ সবার টার্গেট ছিল একটা, যে শেখ হাসিনার পতন চাই।
হুম
সো এর পরবর্তীতে যেটা হয়েছে, প্রত্যেকে প্রত্যেকের মাঠের রাজনীতির ক্যালকুলেশন মেলাতে যাচ্ছে। এই ব্যাপারটাকে আমি নেগেটিভলি দেখি না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত একটা আদর্শিক জায়গা থেকে সেটা হচ্ছে।
হুম হুম
কিন্তু একটা ঝামেলাটা তৈরি হয়ে গেছে। আপনার প্রশ্নটার ভেতরেই আমার কাছে মনে হচ্ছে একটু প্রবলেম আছে। এই প্রবলেমটা অবশ্য আপনি তৈরি করে দেন নাই। কালকে আমার বন্ধু, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু নাহিদ ইসলাম যে স্ট্যাটাসটা দিয়েছে, সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে, নাহিদের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে মনে হয়েছে এইটা নাহিদের রাজনৈতিক জীবনের রাজনৈতিক স্ট্যাটাস যতগুলো আছে তার ভেতরে যদি সবচেয়ে বড় ব্লান্ডার হয় এই স্ট্যাটাসটা সেটা। এবং এই জায়গাতে সিরিয়াস কয়েকটা প্রশ্ন তোলার জায়গাটা আছে। খেয়াল করে দেখেন, আমি কিন্তু আগেই বলছি ছাত্রদের একটা রাজনৈতিক দল গঠন করা অত্যন্ত জরুরি, এটা বাংলাদেশের জন্যই জরুরি। এমনকি শুধু বাংলাদেশের জন্য না, আমি মনে করি বিএনপির জন্য, জামাতের জন্য, প্রত্যেকের জন্যই ভালো। কারণ একটা দল যদি না গড়ে ওঠে তাহলে ভোট ব্যাংকের একটা অংশ, ধরেন কেউ বিএনপিকে ভোট দিবে না, জামাতকে ভোট দিবে না, তাহলে তো একটা ভোট দেওয়ার জায়গাটা দরকার। সো ছাত্রদের একটা ভালো সোশ্যাল ক্যাপিটাল ছিল, সেই জায়গা থেকে একটা দল গঠন করা অত্যন্ত জরুরি এবং সেটা বাংলাদেশের জন্যই ভালো হতো। গ্যাঞ্জামটা যে জায়গায় লেগে যায়, নাহিদ যখন এই স্ট্যাটাসটা দিল, পুরো টার্গেটটা করা হলো বিএনপিকে তাক করে। আমার প্রশ্নটা হলো, সেম ধরনের কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আগে জামাতের আমির শফিকুর রহমান সাহেব বলেছেন, অন রেকর্ড বলেছেন। তাহলে এই স্ট্যাটাসে একটা সিঙ্গেল বারের জন্য জামাতের আমিরকে বা জামাতকে কেন টার্গেট করা হলো না? মানে সব দায় যদি বিএনপির হয় তাহলে তো জামাতের আমির যে কখন কথা বলেছে, নাহিদের স্ট্যাটাসের ভেতর যদি আমি দেখতাম দুইজনকে নিয়ে মন্তব্য করা হয়েছে, অ্যাটলিস্ট নাহিদের বক্তব্যের সাথে আমি একমত কি দ্বিমত পোষণ করি সেটা পরের আলাপ, কিন্তু তার নিজস্ব গ্রাউন্ডটা জাস্টিফাইড হতে পারতো। এই জায়গাতে মনে হয়েছে আমার একটা ব্লান্ডার মনে হয়েছে। এবং যে মন্তব্যটা করেছে যে বিএনপি এক এগারো সরকার চাচ্ছে, আমার কাছে মনে হয় এইটা একেবারেই হটকারিতার একটা ব্যাপার। একটা কথা মনে রাখাটা খুব বেশি মাত্রায় জরুরি, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এসেছিলেন উনি কি বলেছিলেন?
যে উনার নিয়োগকর্তা কারা? এই ছাত্ররা। উনার নিয়োগকর্তা যদি ছাত্ররা হয়ে থাকে তাহলে তার নিয়োগকর্তাদের নিয়োগ করা ছাত্রদের বাইরে যারা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা কারা? ছাত্ররা। তার মানে এই তিন ছাত্র উপদেষ্টা যদি না থাকে, এইটা যদি এক এগারো সরকার হয়, তার মানে কি নাহিদের স্ট্যাটাস ধরে এটাই আসে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস হিমসেলফ উনিও এক এগারো সরকার? তো একটা ক্যাবিনেটের সিদ্ধান্ত কিন্তু ইন্ডিভিজুয়াল কোনো সিদ্ধান্ত না, কালেকটিভ সিদ্ধান্ত। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরও এই ছাত্রদের কোনো আস্থা নাই, এটা তো সাংঘাতিক রকমের একটা কথাবার্তা। তার মানে এই স্ট্যাটাসটা যেটা আমার কাছে মনে হয়েছে এটা এমন হতে পারে আবেগের বশবর্তী হয়ে বা যে কোনোভাবেই হোক, অন্তত নাহিদের কাছ থেকে আমি আরো দায়িত্বশীল আচরণ সবসময় এক্সপেক্ট করি। আরেকটা ব্যাপার হলো এই স্ট্যাটাসের মাধ্যমে দেখেন যে মুহূর্তে সে বলছে যে তারা না থাকলে এক এগারো সরকার হয়ে যেত, এই কথাটা সিরিয়াস রকমের একটা আপত্তিকর কথা। আর বিএনপি কেন এক এগারো সরকার চাবে? এক এগারো সবচেয়ে বাজে রকম ভিকটিম কারা? বিএনপি।
বিএনপি।
এবং আরেকটা ব্যাপার মনে রাখাটা খুব বেশি মাত্রায় জরুরি, আমার কাছে যেটা মনে হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের ভেতরেই কিছু মানে গুটিবাজ টাইপ কিছু মানুষ বসে আছে যারা রাজনীতির ভেতরে এই ছাত্রদের সাথে রাজনৈতিক দলগুলোর একটা বিভাজনের চেষ্টাটা চালাচ্ছে। এই ব্যাপারটা যত তাড়াতাড়ি আইডেন্টিফাই করতে পারবে ছাত্ররা ততই ভালো, কারণ তারা যেটা চাচ্ছে এই মুহূর্তে যদি সবাই বিভাজিত হয়ে যায় লাভটা কার? বিএনপিরও লাভ নাই, ছাত্রদেরও লাভ নাই। যাদের লাভ আছে তারা কিন্তু চুপচাপ বসে আছে। ইতিমধ্যে আমি কয়েকটা জায়গা থেকে দেখছি যে এমনকি রিটায়ার্ড দুই একজন আর্মি অফিসার, অনেক আগে তারা সেনাপ্রধানও ছিলেন, তাদের ভেতর থেকে হঠাৎ করেই এত দেশপ্রেম ফুটে উঠেছে, সেটা আমি সন্দেহের চোখে দেখি। কারণ ওনারা যখন সেনাপ্রধান ছিলেন এই শেখ হাসিনার আমলেই, তখনও বাংলাদেশে বিতর্কিত ইলেকশনের শুরুটা কিন্তু তাদের আমলে হয়েছে। ওই আমলে শাপলা চত্বরের মতো যে ম্যাসাকারটা ঘটেছে সেটাও হয়েছে। সো এই আলাপ আলোচনাগুলোও সামনে আনা দরকার যে জায়গায় স্বার্থটা কার আছে। কারণ রাজনীতিটাকে যদি আপনি সামগ্রিক অর্থে বুঝতে চান, আমার কাছে মনে হচ্ছে এই কাজটা করে নাহিদের জন্য কি ভালো হলো। এবং আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, রাজনৈতিক দল গঠনের অত্যন্ত বেশি দরকার ছিল, তবে সরকারের থেকে রাজনীতি করা যাবে না, এটা আমার কাছে মনে হয় নাহিদ ইসলাম, আসিফ, আমাদের খুবই আদরের ছোট ভাই মাহফুজ আলম, তারাও বুঝে। কিন্তু যে ব্যাপারটা, এই প্রশ্নটা ওঠাটা কিন্তু খুবই স্বাভাবিক। তারা রাজনৈতিক দল যদি গঠনই করে, সরকারের বাইরে গিয়ে যদি করে, খুব ক্ষতি নাই। ইনফ্যাক্ট আমি নাহিদের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে মনে করি, ছাত্রদের যে রাজনৈতিক দল গঠিত হবে সেটার আগেই নাহিদ যদি সরকার থেকে পদত্যাগ করে ওই দলের মেইন ফেস যদি নাহিদ হয়, সেটা এই দলকে মোরালি এবং মানুষের কাছে যে অ্যাকসেপ্টেন্স, সে জায়গায় অনেক বড় একটা বুস্ট দিতে পারে।